চিংড়ি মাছ একবার এইভাবে রান্না করার অনুরোধ রইল। ছোট কিংবা বড় চিংড়ি এইভাবে যদি একবার রান্না করেন বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তার জন্য এখানে আমি লাউ পাতা নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। যতটা পারবো জিরিজিরি করে কেটে নিচ্ছি। আগে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। লাউ শাকগুলো কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি, যাতে একটু নরম হয়ে যায় আর জলটাও বার হয়ে যায়। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে রাখবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম করে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। ছোটো চিংড়ি মাছও এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আমি লাউ পাতা দিয়েও করি, আবার কচু পাতা দিয়েও করি। হালকা লাল করে ভেজে চিংড়ি মাছগুলো তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ শাকগুলো। লাউ শাকটা আলতো হাতে একটু চিপে নেব, পুরোপুরি জল ফেলে দেবো না, তাহলে লাউ শাকটা খেতে ছিবড়ার মতো লাগবে। তাই আলতো হাতে জলটা চিপে এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম সিম আছে, যাতে ভাজতে ভাজতেই লাউ শাকটা সেদ্ধ হয়ে যায়। লাউ শাকটা ভাজতে দিয়ে মশলা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, কালো সর্ষে ছোটো চামচে দু চামচ করে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলা বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। আর এদিকে লাউ শাকটাও ভাজা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ মাছেও লবণ মাখানো ছিল আর পাতাতেও লবণ মাখানো ছিল। এবার খুব ভালো করে মিনিট দুই মতো সিম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুবই সহজ রান্না, বেশিক্ষণ সময়ও লাগে না। ঘড়ি ধরে মাত্র দশ মিনিটেই রান্নাটা হয়ে যাবে। মাছগুলো দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল, যাতে মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। মিক্সির জার ধোয়ায় জল দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো রান্না করছি।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ঝোলটা টানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি লাল কাঁচা লঙ্কা। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে যখন মাছ আর শাক সব ভালো করে সিদ্ধ হয়ে আসবে, নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণের মতো রান্না করে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল লাউ পাতায় চিংড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু এইভাবে একদিন চিংড়ি মাছটা রান্না করে খান, দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে।